জয় রাধে কৃষ্ণ। উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, সমবেত বৈষ্ণব মণ্ডলী এবং আমার পরম শ্রদ্ধেয় সকল মাতৃমণ্ডলী, ব্যাসাসনে উপনীত হয়ে আলোচনার প্রথমেই আমি আপনাদের সকলের শ্রীপাদপদ্মে আমার দণ্ডবত প্রণাম নিবেদন করছি। জয় রাধে রাধে, জয় রাধে রাধে। আমি জ্ঞানহীন, ভজনহীন, ভক্তিহীন, শক্তিহীন। কৃষ্ণ কথা বলে আপনাদেরকে সন্তুষ্ট করার মতো সেই ভাষাজ্ঞান আমার জানা নেই। গুরুদেবের বাক্য অনুসারে শ্রী শ্রী চিত্ত বিকাশ গীতা সংঘের আদেশ পালন করার জন্য আমি ব্যাসাসনে উপনীত হয়েছি। জয় রাধে রাধে। ভাগবত সিদ্ধান্ত দিয়েছেন, বৈষ্ণব দর্শনে দেহ হয় নির্মল, বৈষ্ণবের আশীর্বাদ কবু না যায় বিফল। সাধুগুরু বৈষ্ণব যাকে কৃপা না করে, পরমানন্দ মাধব তাকে কখনো কৃপা করেন না। তা আমার বিশ্বাস আপনাদের মতো সুধী সজ্জন মণ্ডলী সাধুগুরু বৈষ্ণব একত্রিত হয়েছেন, আপনারা যেমন আশীর্বাদ করবেন তেমনই যেন আপনাদের কাছে বলতে পারি, সেই আশীর্বাদ কামনা করে সকলের চরণে আমি পুনঃ পুনঃ প্রণাম জানাচ্ছি। জয় রাধে কৃষ্ণ। আজ আমাদের এই গ্রামে শ্রী শ্রী চিত্ত বিকাশ গীতা সংঘের উদ্যোগে দেখতে দেখতে বারোটি বছর অতিক্রান্ত হয়েছে। বারোটি বছর এই সংঘের সকল সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে এবং অর্থ যোগান দিয়ে শারীরিক পরিশ্রমের মাধ্যমে এই নামযজ্ঞকে সুশোভিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন এবং বিভিন্ন জায়গা থেকে এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা ভিক্ষার দ্বারায় প্রভুর কৃপায় যা হয় তা দিয়ে আপনাদের সেবা পূজা করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে আসছে। আমি প্রত্যেকটা চিত্ত বিকাশ গীতা সংঘের সদস্যের শ্রী পাদপদ্মে আমি দণ্ডবত প্রণাম করছি। সেই নামযজ্ঞ উপলক্ষে এখানে একদিন ভাগবতী আলোচনার আয়োজন করেছেন। এই কৃষ্ণ কথা শ্রবণ করা কলিহত জীবের একমাত্র পরম উপায়। এই সাধু সঙ্গে এসে কৃষ্ণ কথা শ্রবণ করিলে কি হয়? শ্রীমদ্ ভগবত গীতা তথা ভাগবত সিদ্ধান্ত দিয়েছেন, যারা কামনা বাসনা ত্যাগ করে আত্মসুখ বিসর্জন দিয়ে এই সাধু সঙ্গে এসে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করেন, সাথে সাথেই তাদের দুটা ফল লাভ হয়ে থাকে। প্রথম ফল হচ্ছে দুঃখ নিবৃত্তি হয়ে যায়।
জন্মার্জিত সকল দুঃখ নিবৃত্তি হয়ে যায় আত্মসুখ ত্যাগ করে যারা সাধু সঙ্গে এসে কৃষ্ণ কথা শ্রবণ করি। তার প্রথম ফল হচ্ছে দুঃখ নিবৃত্তি। আমরা প্রত্যেকটা জগতের প্রত্যেকটা মানুষই আমরা দুঃখে জর্জরিত। কেউ মানসিক দুঃখে দুঃখী, কেউ শারীরিক দুঃখে দুঃখী, কেউ অর্থের অভাবে আমরা দুঃখী। দুঃখ তিন প্রকার, একটা হচ্ছে শারীরিক দুঃখ, দ্বিতীয়ত হচ্ছে মানসিক দুঃখ, আর তৃতীয় দুঃখ হচ্ছে অর্থের অভাবে, ধনের অভাবে মানুষ দুঃখী। তাই এই ত্রিবিধ প্রকারের দুঃখ নিবৃত্তি হয়ে যায় যদি কোনো ভক্ত কলিহত জীব সাধু সঙ্গে এসে কিঞ্চিত কৃষ্ণ কথা শ্রবণ করতে পারে। জয় রাধে রাধে। তাই এহেন সুযোগ সুবিধা চিত্ত বিকাশ গীতা সংঘ আমাদের জন্য দিয়েছেন, এর চাইতে সর্বশ্রেষ্ঠ দানযোগ্য এই জগতে আর পৃথিবীতে হতে পারে না। এই কৃষ্ণ কথারূপী দান যোগ্যটা কলিহত জীবের জন্য অত্যন্ত দুর্লভ। প্রত্যেক দিন প্রত্যেক জায়গায় কিন্তু হরিকথা শ্রবণ করার সুযোগ আমরা পাই না। তাই বৎসরে একবার এই চিত্ত বিকাশ গীতা সংঘের উদ্যোগে এই কৃষ্ণ কথা দানযোগ্য এই সংঘের প্রত্যেকটা ভক্ত আয়োজন করে থাকে। আর দ্বিতীয় ফল লাভ হচ্ছে, প্রথম ফলটা হচ্ছে দুঃখ নিবৃত্তি, দ্বিতীয় ফল হচ্ছে আনন্দ প্রাপ্তি। যে আনন্দ প্রাপ্ত হলে মানুষের মৃত্যুকে জয় করা যায়, মানুষ আর মরে না। সাধু সঙ্গে যারা এসে কিঞ্চিত কৃষ্ণ কথা শ্রবণ করবে তাদের কখনো মৃত্যু হবে না। তাই আনন্দ প্রাপ্তি, এই আনন্দ প্রাপ্তি হলে মানুষের মৃত্যুকে জয় করতে পারে। আনন্দ হচ্ছেন স্বয়ং ভগবানের এক নাম। তাই শাস্ত্রে লিখেছেন, খাদ্যের অভাবে কোনো জাতি মরে না, তার যথার্থ মৃত্যু ঘটে আনন্দের অভাবে। আমরা দুঃখী, আমরা অল্প আয়ুতে চলে যাচ্ছি, তার একটি মাত্র কারণ সে প্রেমানন্দ আমরা আমাদের হৃদয়ে নেই বিধা। তাই সেই প্রেমানন্দ যদি আমরা পেতে হয়, এই সাধু সঙ্গে কৃষ্ণ কথা শ্রবণ করিলে সাথে সাথে হৃদয়ে আনন্দ জেগে ওঠে। আর সেই আনন্দ প্রাপ্ত হওয়া মানে স্বয়ং গোবিন্দকে প্রাপ্ত হওয়া। সে আনন্দ লাভ হয়ে গেলে মানুষের আর মরণ হয় না। অন্তিমকালে শ্রী গোবিন্দ তাকে পুষ্প রথে করে গোলক ধামে নিয়ে যায়। রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ।